ফিল্মি কায়দায় ছুরি দিয়ে বেছে বেছে মহিলাদের আক্রমণ, বারাসাতে ধরা পড়ল ধৃত। প্রসঙ্গত, 3 দিন আগে এক মহিলাকে ছুরি মারা হয় বারাসাত নবীন সেন পল্লী এলাকায়। ঠিক একই কায়দায় গত পরশু রাতে বারাসাতের এই নবীন সেন পল্লীর পার্শ্ববর্তী এলাকায় পুনরায় একই কায়দায় আরও এক মহিলার বুকে ছুরি দিয়ে আঘাত করা হয়। বারাসাত থানা পুলিশ এই ঘটনার তদন্তে নামে এবং স্থানীয় সূত্রে সিসিটিভি ফুটেজ ও ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার করে গতকাল রাতে বিশ্বজিৎ কর্মকার নামে নীলগঞ্জ এলাকার বাসিন্দা বছর 41-এর এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আজ ধৃতকে বারাসাত আদালতে তোলা হবে। তবে এই ঘটনার পিছনে আসল কি রহস্য সেই বিষয়ে এখনো ধন্দে পুলিশ। তবে এই ঘটনার নেপথ্যে ধৃত কি কারণেই কাজ করেছিল সেই বিষয়ে তদন্তে পুলিশ তৎপর। উত্তর 24 পরগনার বারাসাত থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হোশ, জাগবে মানুষ।
এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আনার জন্য। তো that time উনি দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকের উপরে একজন মোটরসাইকেলিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওটা একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realise she is injured. তো তারপরে উনি থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজেস ওখানকার সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজদের, কি কোন রকম বাইক আছে, কোন রকম ওয়্যারিং অ্যাপারেল গুলো আছে, বডি স্ট্রাকচার কি রকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসে। তো we were still inquiring. Meanwhile আমরা কালকে একটা ইনফরমেশন পেলাম কি পরশু রাত্রিকেও ওখানেই পাশেই ওই যেখানে আগের ঘটনা হয়েছিল ওই স্থানের কাছেই আরেকটা জায়গাতে আবার একটা মহিলাতে সিমিলার ইনসিডেন্টটা হয়েছে। তো তারপরে আমরা আরো ডিটেলসটা কালেক্ট করে জানলাম, কিন্তু কোনো আমাদের ডাইরেক্ট ইনফরমেশন আসেনি। আমরা লোকাল ইনকোয়ারি করে বের করে ডিটেলসটা পেলাম। তো ওখানে আবার আমরা সেকেন্ড পিওটাও ফিক্স আপ করে আবার সিসিটিভি ফুটেজেস গুলো চেক করে জানতে পারলাম কি সিমিলার বাইক আছে, সিমিলার লোকজন বোঝা যাচ্ছে সিমিলার ওয়্যারিং অ্যাপারেল আছে, একটা ব্যাগ টেনে যাচ্ছিল উনি। তো এইগুলো আমরা ডিটেলস গুলো পেলাম। তো এটাকে নিয়ে কালকে বিকেল থেকে আমরা বাইকস গুলো এলাকাতে, সব বাইকস গুলো আমরা অনেক টিম গুলো ছিল ওই এলাকাতে, তো সব বাইকস গুলো যে সাসপিশিয়াস মতন আছে সবাইকে চেক করা যাচ্ছিল। ওখানে ব্যাগ, বাইক আর ওয়্যারিং অ্যাপারেল নিয়ে আমরা সার্চ করছিলাম। তো তখন আমরা একটা টিম সন্দেহ পেয়েছে একজনের উপরে যে বাইক থেকে বাইক করে আসছিল। তো ওনাকে যখন এরা বাকি লোককে জিজ্ঞাসা করছিল, তো এমনি উনি ভয় ভয় পেয়ে গেছেন। সামনে থেকে উনি দেখছেন কি কিছু ইনকোয়ারি মতন কিছু চলছে, তো উনি ভয় পেয়ে উনি কি করলেন, বাইকটা ছেড়ে দৌড়ে যাচ্ছিল। তো আমার টিমটা দেখে তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন, তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ উনি করেছেন, কি এরকম যে ঘটনাগুলো হচ্ছে তার জন্যই উনি পুলিশকে দেখে ভয় পেয়ে দৌড়িয়ে যাচ্ছিল। তো আমরা ওখান থেকে লোকাল লোককেও দেখে মানে সবাই জমা হয়েছিল, তো তার সাথে আমরা বাইক আর ওনাকে নিয়ে থানা চলে আসলাম। তো ওনার নাম আছে বিশ্বজিৎ কর্মকার, উনি বলছেন নীলগঞ্জে বাড়ি ওনার। তো he is a resident of Nilganj. আগে উনি আমডাঙ্গা থানা আন্ডারে ছিল, একটু বাড়ি এখন শিফট করেছেন। তো এখন পর্যন্ত এতটাই জানা গেছে কি ওনার একটা মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর 2 দিন লাস্ট সপ্তাহে উনি তিনবার ওই এলাকাতে এসেছেন ও দুইবার আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু উনি অ্যাকসেপ্ট করেছেন কি উনি করেছেন। হতে পারে উনি কোথায় রাখেছেন বা কি আছে। আমরা আজকে কোর্টে ওনাকে প্রডিউস করব। প্রডিউস করে আমরা পিসি চাইবো। পিসি পাওয়ার পরে we will recover the offending, will search. না, প্রথম থেকে বাইকে আমরা পেয়েছে একজন ছিল। প্রথমে যে আমার ভিকটিম মহিলা ছিলেন, কমপ্লেনটা উনি বলেছেন একজন দেখেছেন। না না না, আমার কমপ্লেনটি একজন আছে। সিসিটিভি ফুটেজেস আমরা যতটা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, সবাই জায়গায় একজনকেই দেখা গেছে। আমার তো সিসিটিভি ফুটেজেস আছে আমার কাছে। আমরা তো যেখানে ঘটনা হয়েছে ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজেস কালেক্ট করেছে। আগে পিছনে অনেক সিসিটিভি ফুটেজেস আমরা কালেক্ট করেছি, সব জায়গাতে একজন। এখন পর্যন্ত এটা ক্লিয়ার নেই। উনি প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে তো আমরা পাইনি, অ্যান্টিসিডেন্টস তো সেরকম আমরা কিছু পাইনি। উনার নামে কি আগে সেরকম করতো বা কিছু হিস্ট্রি আছে কিনা, সেরকম এখন পর্যন্ত কিছু পাইনি, but we will still find out. পিসিতে যখন আমরা নিয়ে আসবো তখন will further.